হরে কৃষ্ণ, জয় নিতাই গৌর হরিবল। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অভাজনের অসংখ্য কোটি প্রণাম নিবেদন করছি। তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে যেখানে আছেন সাধুগুরু বৈষ্ণব সবার চরণে দণ্ডবত। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের তো আদিলীলায় অষ্টম পরিচ্ছেদে দু চারটে শ্লোক আলোচনা করব। তো এই ভাগবত পরিবেশন করতে গিয়ে আমার অনেক ভুল ত্রুটি এবং রসাভাস হবে, তার কারণ আমি তো কোনো শাস্ত্রজ্ঞ নই, না আছে আমার ভক্তি, না আছে আমার শ্রদ্ধা। তো আমি অধম, পামর, দুরাচারী, জ্ঞানহীন, ভক্তিহীন। এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মহাপ্রভুর যে অমৃত তার চরিত্র, এই চরিত্র বর্ণনা করা আমার পক্ষে সম্ভব নয়। কেন এইসব এই রসামৃত তো আলোচনা বা আস্বাদন করা একমাত্র বিশুদ্ধ কৃষ্ণ ভক্ত, নিষ্কিঞ্চন কৃষ্ণ ভক্তের বদনে হরিকথা, ভাগবত কথা শ্রবণ করলে আমাদের এই চাঞ্চল্য অস্থির মন শান্ত হয়। তো আমার মতো বিষধর সর্পের ন্যায় তো এই রকম আমার মতো অধমের পক্ষে সম্ভব নয়। তবে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের যদি করুণা কৃপা হয়, তো শাস্ত্রে বলছে মহতের কৃপা বিনা কোনো কার্য সিদ্ধ নয়। কৃষ্ণ ভক্তি তো অতি দূরের কথা, সংসার বন্ধন হয় না ক্ষয়। যার জন্য মহৎজনের যদি করুণা কৃপা হয় তাহলে অসাধ্যকেও সাধন করা যায়। যাই হোক, আপনারা সাধুগুরু বৈষ্ণব মহন্ত স্বভাবে আমাকে একটু কৃপা আশীর্বাদ করবেন এবং আপনাদের চরণধুলি আমি কামনা করি।
একটু কৃপা করে আমাকে আশীর্বাদ করবেন, যেন এই পথের পথিক হয়ে আপনাদের চরণ সেবা করে রাধা গোবিন্দের চরণ সেবা নিয়ে যেন বাকি জীবনটা আমি চলতে পারি, এইটুক আশা রেখে আজকের এই চৈতন্য চরিতামৃত আলোচনা দু চারটে শ্লোক আলোচনা করি। তো এখানে কি বলছে? মূক কবিত্ব করে যা সবার স্মরণে, পঙ্গুগিরি লঙ্ঘে অন্ধে দেখে তারাগণে। তাহলে বলছে মূক কবিত্ব করে মানে যিনি বোবা, কোনো কথা বলতে পারে না, তিনি কবিতা বলতে পারেন। এবার কার স্মরণে? পঙ্গুগিরি লঙ্ঘে অন্ধ দেখে তারাগণে। যিনি খোড়া, হাঁটতে পারে না, তিনিও কিন্তু সে পাহাড় ডিঙ্গাইতে পারে। আর যিনি চোখে দেখতে পায় না, অন্ধ, তিনিও আকাশের তারা দেখতে পায় বা গুনতে পারে। এখানে বলছে কি, যা সবার স্মরণে। এবার কার স্মরণ নিলে বা কাদের করুণা কৃপা হলে এই বোবাও কবিতা বলতে পারে, এবার খোড়া মানুষটাও গিরি লঙ্ঘন করতে পারে, আবার যিনি অন্ধ সেও আকাশের তারা দেখতে পারে। তাহলে এখানে কথাটা হচ্ছে যে তাহলে কোন জনার করুণা কৃপা? যিনি মহৎ, যার ভিতরে উদারতা, এবার যার আকৃতে প্রকৃতে ঈশ্বর লক্ষণ, যার হৃদয় মাঝে রাধাপ্রেম কৃষ্ণপ্রেম অনর্গল বহিতেছে, সেই মহতের, সেই সাধুগুরু বৈষ্ণবের যদি করুণা কৃপা হয়, চৈতন্য মহাপ্রভুর করুণা কৃপা যদি কারো উপর হয়ে যায়, তাহলে সেই বোবাও কথা বলতে পারে, পঙ্গুগিরি লঙ্ঘন করতে পারে। এবারে বলছে যে অন্ধ দেখে তারা গণে, তাহলে অন্ধ দেখতে পারে, আবার তারা গুনতে পারে। আচ্ছা বাবা, একটা কথা বলি, এখানে অন্ধের কথা বলছে।
দেখুন, যিনি জন্ম অন্ধ, এখানে অন্ধ দুই ধরনের পাওয়া যায়। দুই ধরনের অন্ধ কি করে পাই আমরা? একটা হচ্ছে জন্ম অন্ধ, সে মাতৃগর্ভের থেকেই যখন পৃথিবীতে আসে অন্ধ হয়ে জন্ম নেয়, এ এক অন্ধ। আর এক অন্ধ বলছে শাস্ত্রে, চোখ আছে দেখতে পারে জগতে, তাকেও শাস্ত্রে অন্ধ বলছে। কেন? এই জন্য শাস্ত্রে বলছে, দেখিয়াও না দেখে যেই অভক্তের গণ, উলুকে না দেখে যেন চাঁদেরও কিরণ। পেঁচা কিন্তু সূর্যের আলো দিনের বেলা দেখতে পারে না, এই জন্য পেঁচাকে দেখবেন রাত্রিবেলা বের হয়। কেন? এই পেঁচার মতো এহ জগতে কিছু কিছু মানুষের এই ধরনের স্বভাব আছে, এরা ভালো জিনিস কখনো দেখতে পারে না, এরা চোখ থেকেও এরা দেখতে পায় না যে কোথায় সাধু যাচ্ছে, কোন জায়গায় ভগবানের কর্মকৃত্য হচ্ছে, কোন জায়গায় আমার যাওয়া দরকার। এরা চোখ থাকলেও দেখতে পারে না। এই জন্য শাস্ত্রে এদেরকেও অন্ধ বলছে যে এদের চোখ থাকলেও এরা অন্ধ, যার জন্য বলছে যে এরা হচ্ছে অন্ধ। তাহলে যদি এই রকম মহজ্জনার করুণা কৃপা হয়, তাহলে অন্ধ আকাশে তারা গুনতে পারে বা দেখতে পারে। তাহলে এবারে শাস্ত্রে কি বলছে? এসব না মানে যে পণ্ডিত সকল, তা সবার বিদ্যাপাঠ ভেকো কোলাহল। হরে কৃষ্ণ। তাহলে বলছে এসব না মানে যেই, পৃথিবীতে এই রকম অনেক মানুষ আছে, শাস্ত্র ভাগবত এরা নিন্দা তো করেই, তারপরে এরা চোখে দেখতে পায় না, চিনতে পারে না কোন কর্ম কি হচ্ছে, এরা দেখতে পায় না। তা এগুলো মানতে চায় না, এগুলো নাকি ভুয়ো। তা যার জন্য এরা বলছে, শাস্ত্রে বলছে এসবও না মানে যে পণ্ডিত সকল, যে সমস্ত পণ্ডিতেরা এরা বিদ্যা বুদ্ধি অনেক অর্জন করল, কিন্তু আজও পর্যন্ত ভগবানের সাধুগুরু বৈষ্ণবের করুণা কৃপা চিনতে পেল না, শুধু পাণ্ডিত্যকেই নিয়ে গেল। পাণ্ডিত্য আমার চৈতন্য মহাপ্রভুরও কম ছিল না, মহাপ্রভুর মতো পাণ্ডিত্য সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে এর ঊর্ধ্বে কেউ নেই।
তারপরেও এত পাণ্ডিত্য থাকা সত্ত্বেও কেন চৈতন্য মহাপ্রভু সেই সময়টা তার সংসারে অনেক অভাব ছিল, কিন্তু চৈতন্য মহাপ্রভু যদি চাইতেন এই রকম সংসারে অভাব, তা আমি এক কাজ করি, তাহলে দু চারটা দশটা ছাত্রকে পড়িয়ে মহাপ্রভুর সংসার ভালোভাবে চলতো। কিন্তু এত অভাব থাকা সত্ত্বেও চৈতন্য মহাপ্রভু কি করলেন, যে ইনি পাণ্ডিত্যটাকে বড় করে না দেখে এবার উনি কি করলেন, ভক্তিকে আশ্রয় করে উনি সন্ন্যাস গ্রহণ করলেন। কেন? পাণ্ডিত্যকে বড় করে দেখতেন, তাহলে ভক্তি চাপা পড়ে যেত। আর ভক্তি মানুষের হৃদয়ে যদি না আসতো, তাহলে এই পাণ্ডিত্যে অহংকার ছাড়া আর কিছুই হতো না। যার জন্য মহাপ্রভু এই পাণ্ডিত্যের গর্ব চূর্ণ করার জন্য ভক্তিকে আশ্রয় করে পাণ্ডিত্য দেখিয়েছিলেন, কিন্তু সেটা খুব বেশি নয়। তাহলে ভক্তিকে আশ্রয় করে মহাপ্রভু তিনি জীব শিক্ষা দিলেন। তাহলে এখানে বলছে এই সমস্ত পণ্ডিত কিছু আছে জগতে যারা শাস্ত্রবিধি কোনো মানতে চায় না, যার জন্য বলছে এসব না মানে যেই পণ্ডিত সকল। শাস্ত্রে বলছে তা সবার বিদ্যাপাঠ ভেকো কোলাহল। বিদ্যাপাঠ মানে তার যে পাণ্ডিত্য, সে যে এত কিছু শিখলো, এসব হচ্ছে একমাত্র ভগবানকে না মানার জন্য, শাস্ত্রবিধি আইন না মানার জন্য তাকে তার যে শব্দগুলো, বাকশক্তিগুলো, এগুলো ব্যাঙের ডাকের সঙ্গে তুলনা করা হলো। যে ওটা যে জল্পনা কল্পনা করছে, যে বক্তৃতা দিচ্ছে, একটা ব্যাঙের ডাকের মতো। ব্যাঙ যে এরকম ডাকে, সেই ব্যাঙের ডাকের মতো। তাহলে যার জন্য বলছে তার এই বিদ্যা পাঠ, তার এত মানে বড় বড় কথা, সব হচ্ছে এগুলো ব্যাঙের ডাকের মতো। তা বলছে এসব না মানে যে করে কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ কৃপা নাহি তারে নাহি তার গতি। এসব না মানে যেই করে কৃষ্ণ ভক্তি, তাহলে আমার ভগবানের চরণে যদি কেউ ভক্তি না করে, যদি ভক্তি তার না থাকে, তাহলে কি বলছে, এইভাবে যদি ভক্তি নেই, তাহলে কৃষ্ণ কৃপা কি হবে? কৃষ্ণ কৃপা তো হবেই না, তার কোনো গতিও নেই। এবার চিন্তা করুন, কৃষ্ণ কৃপা তো হবেই না, তারপরে আবার গতি নাই। তাহলে কলিকালে কি বলছে? এই কলিযুগে কৃষ্ণ নাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। তা তাই যদি হয়ে থাকে, শাস্ত্রে যদি এটাই লিপিবদ্ধ হয়ে থাকে, ও কোন রাস্তা দিয়ে বেরিয়ে যাবে? যেতে পারবে? তাহলে ওর কিন্তু বেরোনোর রাস্তা নেই। ও সারা ব্রহ্মাণ্ডে যে কোনো জনিতে উনি আসুক না কেন, এই গর্ভ যন্ত্রণা ওনাকে ভোগ করতে হবে। কেন? যাওয়ার রাস্তা একটাই, ভগবান রাস্তা একটাই বের করে দিয়েছে। তুমি যতই বাহাদুরি করো না কেন, যেতে হবে তোমার ওই রাস্তাটা দিয়েই। একমাত্র ভক্তির রাস্তায় তোমাকে বের হতে হবে, না হলে এখানেই তোমাকে ঘূর্ণিপাক খেতে হবে। যার জন্য ভগবান বলছে, এই কলিকালে নাম বিনা কলিকালের গতি নাই, গতি নাই, গতি নাই। তাই তো আমরা শাস্ত্রে পাই। কিন্তু যদি শাস্ত্রবিধি আমরা কোনো কিছুই না মানি, তাহলে আমরা কোন দিক দিয়ে যাব? এই জন্য খুব চিন্তা ভাবনার ব্যাপার আছে, সব কিছুকে গুলিয়ে দিলে হবে না। তাহলে এখানে বলছে কি, দেখুন, পূর্বে জয়ছে জরাসন্ধ আদি রাজগণ। ইতিপূর্বে তো বড় বড় বীরেরা ছিল, কংস ছিল, তো রাবণ ছিল, কুম্ভকর্ণ ছিল, শিশুপাল ছিল, দন্তবক্র ছিল, জরাসন্ধ, এই রকম আরো বড় বড় বীর ছিল। তা এরা কি করছে? এরা কি করত? বেদধর্ম আচরণ করত আর বিষ্ণুর পূজা করত, ভগবান বিষ্ণুর পূজা করত। বেদধর্ম আচরণ করে বিষ্ণুর পূজা করছে, কিন্তু কৃষ্ণ নাহি মানে তারে দৈত্য করি মানি, চৈতন্য না মানিলে তৈসে দৈত্য করি জানি। এবারে চিন্তা করুন, যারা কৃষ্ণকে নিন্দা করে এদেরকে কি বলছে শাস্ত্রে? কৃষ্ণ নাহি মানে তারে দৈত্য করি মানি। এবার যিনি বলেছিল কৃষ্ণ অসুর, এবার কৃষ্ণকে বলা লাগবে না যে কৃষ্ণ অসুর। কে অসুর হয়ে গেল? শাস্ত্র বেদ পুরাণ তার প্রমাণ। কৃষ্ণ নাহি মানে তারে দৈত্য করি জানি, দৈত্য মানে অসুর। এবার সে একটা আস্ত বড় অসুর।
আস্ত অসুর, বিরাট বড় সে একটা অসুর। যার জন্য বলছে নিজেই অসুর হয়ে বসে আছে, উনি অন্যকে অসুর বলছে। উনি বোধহয় ভালো করে চৈতন্য চরিতামৃত দেখে না, দেখলে এই ধরনের ভাষা প্রয়োগ করতো না। কেন? ওনার শাস্ত্র জ্ঞানই নেই, চৈতন্য চরিতামৃত সম্বন্ধে তার কোনো জ্ঞানই নেই। এই গ্রন্থটাকে নিন্দা করা, এ যে কত জন্মের অপরাধ করে এসেছিল তা বলা যাবে না। তাহলে এখানে দেখেন, কৃষ্ণ নাহি মানে তারে দৈত্য করি জানি মানি, আর চৈতন্য না মানিলে তৈছে দৈত্য করি জানি। তাহলে চৈতন্যও যদি না মানে সেও একটা অসুর। এবারে নিন্দা চৈতন্য প্রভুর জন্ম কাহিনী এগুলো বলে ঠিক নয়, কত ধরনের যে নিন্দা করলো। তাহলে এই সমস্ত মানুষের কথা যদি আপনারা শ্রবণ করেন তাহলে ভক্তি কি সেখানে বাড়বে? কখনো নয়। এ ভুল কখনো করবেন না। কেন? আমি আগের ভিডিওতে বলেছি, যার যতটুকু শুদ্ধ ভক্তি আছে এর থেকে অনেক অনেক গুণ বাড়বে যদি ভগবানের চরণে আপনাদের ভক্তিটা ঠিক থাকে। গোড়াটাকে ভালো করে ধরে রাখুন, তারপরে আপনি ঠিক একদিন তার সুদ সমেত সব কিছু ফিরিয়ে পাবেন। কখনো নিরাশ হবেন না। ভগবান সব কিছু লক্ষ্য করছে, কিন্তু যার যেমন শুদ্ধ ভক্তি সে সেইভাবেই তৈরি হবে। শুধু আমাদের কি করতে হবে? একটু ধৈর্য ধরতে হবে। এসব পাইতে গেলে বাবা একটু ধৈর্য ধরতে হয় মা। কেন? ধৈর্য গুণটা হচ্ছে বড় গুণ। যার যত সহ্য গুণ ধৈর্য গুণ আছে সে তত বড় হবে। শুধু আমরা যেন একাগ্র চিত্তে ভগবানের এই নাম প্রেম আমরা যেন শুদ্ধ চিত্তে করতে পারি, এটা আকাঙ্ক্ষা রাখতে হবে বা এটা আমাদের কর্তব্য। কিন্তু এই ধরনের খল, এই ধরনের দুশ্চরিত্র মানুষের কথা কখনো কানে নেওয়া যাবে না বা শোনাও যাবে না। কেন? এতে ভক্তি নষ্ট হয়, বিশুদ্ধ ভক্তিগুলো নষ্ট হয়ে যায়। যার জন্য আন কথা কখনো শ্রবণ করবেন না। তাহলে বলছে দেখেন, এখানে কৃষ্ণ নাহি মানে তাকেও দৈত্য বলছে, এবার চৈতন্য না মানিলেও তাকেও দৈত্য বলছে।
তারা অসুর, তাহলে এদের কথা কখনো শোনা যাবে না। এবারে কি করলেন দেখেন, ভগবানের কৃপাটা দেখেন কি, এইভাবে ভগবানকে চৈতন্য মহাপ্রভুকেও যখন এই রকম দৈত্য ধরনের মানুষ যখন নিন্দা করল, এইভাবে যখন চৈতন্য মহাপ্রভুকেও কোনো দাম দিলেন না, যারা এই চৈতন্য মহাপ্রভুর কথায় কৃষ্ণ নাম প্রেম যারা পাওয়ার পাপি তাপি তারা তো পেয়ে গেল, তারা তো উদ্ধার হয়েই গেল, তাদের তো কোনো চিন্তা নেই। এবার যারা হতে পারলেন না তাদের জন্য কি করলেন? ইনি হচ্ছে দয়াময়, ইনি হচ্ছে করুণাময়। তাহলে করুণাময়ের কৃপাটা আমাদের দেখতে হবে। কি করলো? নিজের সুখ স্বাচ্ছন্দ্য ভোগ বিলাস সমস্ত কিছু আমাদের মতো পাপি তাপির জন্য বিসর্জন দিয়ে এবারে যারা নিল না তাদের কথা চিন্তা করে উনি কি করলেন এবার দেখেন, মোরে না মানিয়া সব লোক হইল নাশ, এই লাগি মহাপ্রভু করিল সন্ন্যাস। আমরা কজন সংসার ছেড়ে বেরোতে পেরেছি? কজন আমরা বেরোতে পেরেছি? কজন আমরা কথা ঠিক রাখতে পেরেছি? মুখে বলা অনেক সহজ, কিন্তু একটা কাজ সঠিকভাবে করতে গিয়ে আমাদের জন্ম জন্ম কেটে যায়। আমরা মুখে অনেক কিছু বলি, এটা বলা সহজ, পালন করতে গিয়ে জন্ম কেটে যাবে আমাদের। আর ভগবান কি করলেন দেখেন, তার যে সময়টা আনন্দ ফুর্তি করার কথা, আর সেই সময়টা ভগবান কি করলেন, সব কিছুকে ছেড়ে দিয়ে আমাদের জন্য কেঁদে কেঁদে কাঙ্গাল হয়ে পথে পথে হরিনাম সংকীর্তন দিয়ে ঘুরতে লাগলেন। হ্যাঁ, তাহলে মহাপ্রভুর কত বড় চিন্তা যে এবারে যারা নিল উদ্ধার হলো তাদের তো চিন্তা নেই, এবার যারা পারল না তারা ভুল করেও যদি আমার এই সন্ন্যাস বেশ বৈরাগ্য বেশ দেখে বা মুখে হরিনাম শুনে যদি কেউ ভুল করেও একবার কৃষ্ণ নাম বদনে নেয় বা বাহু তুলে এই হরিনাম সংকীর্তন করে, তাহলে কি বলছে যে সন্ন্যাসী জানি মোরে করিবে নমস্কার, তথাপি খণ্ডিবে দোষ পাইবে নিস্তার। তাহলে এই সন্ন্যাসী রূপে, বৈরাগী রূপে, তাহলে বৈষ্ণব রূপে যদি একবার কৃপা করে প্রণাম করে বা মুখে হরিনাম নেয়, তথাপি জীবের খণ্ডিবে দোষ।
তাহলে আমরা এত সহজ সরল পথ পাওয়ার পরেও এই পথের উপর কত রকম বিচার করছি। তাহলে ভক্তি কি ওই হাওয়ায় উড়ে আসবে? আর এর চাইতে কত সহজ দিবে? কে আছে এমন পরম দয়াল আমাদের এত সহজে আমাদের নাম প্রেম দিবে? এই জন্য ভগবানের দুঃখ বেদনা বোঝার, এই জন্য চৈতন্য মহাপ্রভু একটা কথা বলছে, হ্যাঁ, যে লাগে যাহা কহিতে হয় সে যদি না জানে, ইহা বই কিবা সুখ আছে ত্রিভুবনে। হ্যাঁ, যে লাগে যাহা কহিতে হয়, আরে যার জন্য যেটা বলা লাগে সেটা যদি তুমি না বলো, হ্যাঁ, আন কথা বলে লাভ আছে জগতে? তা কাজে অন্তরঙ্গ ভক্ত ছাড়া এই বেদনা ভগবানের বোঝা যার তার সাধ্য নয়। ভগবান যে আমাদের জন্য কি করলেন তা একমাত্র সেই ভগবানের হৃদয়ের মনের মানুষ যারা হতে পেরেছে, যারা এইভাবে নিষ্কামভাবে তারা উদারতাভাবে ভগবানের এই নাম প্রেম গাইছে একান্ত চিত্তে, যে যেখানে গাইছে, কেউ বা গাছতলায়, কেউ বা নির্জনে বসে, কেউ বা মঠ মন্দিরে বসে, কেউ বা সংসারে, যে যেভাবে ভগবানের এই গুণগান গাইছে আর আমার সেই প্রভুকে যিনি আনন্দ দিচ্ছে তাদের চরণে আমার অনন্ত কোটি দণ্ডবত। তারা এইভাবে ভগবানকে আনন্দ দিয়ে থাকুক, এইভাবে ভগবানের করুণা কৃপা সবাই পেয়ে যাক আমি আশা করি। যাই হোক, এবারে আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। যদি আপনাদের এই ভাগবত কথা, হরিকথা, কৃষ্ণ কথা বা ভগবানের এই লীলা গুণগান আপনাদের ভালো লাগে তো বন্ধুবান্ধবদের এই ভিডিওটি একটু শেয়ার করে দিন, তারাও একটু ভালো কথা শ্রবণ করুক। কেন এগুলো দরকার। আমরা যদি আমাদের ধর্মটাকে টিকিয়ে না রাখি তাহলে তো চলবে না, তাহলে ধর্মভ্রষ্ট হয়ে যাবে, মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে। যার জন্য এগুলো দরকার আছে। সারাদিনে আমাদের অনেক সময় নষ্ট হয়ে যায়, 5-10 মিনিট সময় আমরা একটু যদি হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করি আমাদেরই মঙ্গল হবে, কখনো ক্ষতি হবে না। তা অবশ্যই বেশি বেশি করে এগুলো শেয়ার করুন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে এই Radha Rani 100% চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।